ইতিবাচক। একজন মানুষ নিঃসন্দেহে সফল হতে হলে ইতিবাচক হতে হবে। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। শুধু যেটা বলছিলাম যে ইতিবাচক, আপনি সফল হবেন যদি আপনি নেতিবাচক হন তাহলে আপনার জন্য আসলে অনেক সমস্যা। কারণ যখনই নেতিবাচক হয়ে যাবেন তখন নেগেটিভ জিনিসটা চোখে ফুটবে, আপনার কি নাই তা আপনার চোখে ফুটে উঠবে। যখন আপনি ইতিবাচক হবেন তখন অনেক কিছু সম্ভব হবে। ফর এক্সাম্পল, এই শোপিসটি, এটি আমি যখন দুবাই থেকে দেখেছিলাম, আমার কাছে পছন্দ হয়েছে শোপিসটি। পরবর্তী ভাবার সুযোগটাই নেই, পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। আজকে এই শোপিসটি এখানে রেখেছি, এটা আমার শোপিস হিসেবে কাজ করছে। এটা হচ্ছে ইতিবাচক। নেতিবাচক হচ্ছে এই লোগোটি নিব, শোপিসটি কেমন লাগবে, নিব কিনা, না নিলে কি হবে, এক্সট্রা এক্সট্রা অনেক কিছু। ইতিবাচক চিন্তা হচ্ছে জিনিসটা সুন্দর, দেখতে ভালো লাগবে, নিয়ে যাই। এটা দুবাইয়ের একটা নিদর্শন থাকলো। যে কোনো কাজ শুরু করার সময় আমি করব এই চিন্তাটা যথেষ্ট, আর না করার জন্য অনেক এক্সকিউজ। কাজেই আপনি যুবক, আপনাকে ইতিবাচক হতে হবে। আমরা যুবকদেরকে নিয়ে কাজ করতে গিয়ে এই বিশ্বাস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের হাত ধরে অনেক ফেলিয়ার যুবককে আমরা সফল হতে দেখেছি, অনেক সফল হওয়ার পথেও যুবককে আমরা ফেলিয়ার হতে দেখেছি, শুধুমাত্র দৃষ্টিভঙ্গির জন্য, তার ইতিবাচকতার জন্য আর নেতিবাচকতার জন্য। ইতিবাচক হলে আপনার কাজ সামনে এগোবে, যখন যা পাবেন তাকে শুকরিয়া আদায় করবেন, আর নেতিবাচক হলেই যখন যা দেখবেন প্রশ্ন তৈরি হবে আপনার, এই প্রশ্নর বেড়াজালে আপনি নিজেই আসলে ফেসে যাবেন। কাজেই যুবক আপনি নিজেকে বিশ্বাস করুন। আমাদের ট্রেনিং সেন্টারে একটা স্লোগান আছে যে আমরা বিশ্বাসে বিশ্বাসী, আমরা হব স্বাবলম্বী ও আত্মকর্মী। আমি এটাকে বলে থাকি, আমি বিশ্বাসে বিশ্বাসী, আমি হব স্বাবলম্বী ও আত্মকর্মী। বিশ্বাস এটি অনেক বড় একটি শব্দ আসলে। এই শব্দের যতই আপনি মাহাত্ম্য বের করবেন শেষ হবে না আসলে। কাজেই নিজেকে আত্মবিশ্বাসী হওয়ার জন্য ইতিবাচক হওয়া গুরুত্বপূর্ণ। যখন যা যেভাবে পেয়েছেন তাতে আপনার সন্তুষ্টি প্রকাশ করা উচিত এবং পরবর্তী ধাপে এগিয়ে যাওয়া উচিত। মনে রাখবেন, পৃথিবীর সফল ব্যক্তিরা কিন্তু কেউই সোনার চামচ নিয়ে মুখে নিয়ে আসে নাই, প্রত্যেকে একদম স্ট্রাগল থেকে শুরু করেছে। লাইক that, আমি যদি একটা উদাহরণ দেখাই, আকিজ গ্রুপের আকিজউদ্দিন, তার জীবনী ঘেটে দেখবেন, যিনি অর্থনৈতিক সংকটের জন্য, পারিবারিক সংকটের জন্য, পরিবেশ সংকটের জন্য স্কুলে যেতে পারে নাই। আর সেই আকিজ গ্রুপ এখন বিশাল প্রতিষ্ঠান। তিনি জীবন দশায় যখন বিদায় নিয়েছেন তখন কোটি হাজার কোটি টাকা সম্পত্তি রেখে গিয়েছেন এবং একটা একটা ফ্যাক্টরি করেছে, একটা একটা ডিফারেন্ট। যদি তার এডুকেশনের দিক দিয়ে যান, কোনোভাবেই মনে হবে না তিনি এটি অর্জন করার যোগ্যতা রাখেন, বাট করেছেন কিন্তু শুধুমাত্র ইতিবাচকতা। ইতিবাচক হবেন, আবার পরিশ্রম করার এনার্জি বেড়ে যাবেন। নেতিবাচক হবেন, আপনি অলস হয়ে যাবেন। সর্বোপরি বলবো, আপনি যুবক, এই দেশ আপনার দিকে তাকিয়ে আছে, আপনি কি করছেন? ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।